Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব 2024 সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা পরিবেশ ও বিজ্ঞানের 6 নম্বর স্কুলটি। আগের ক্লাসে আমরা 5 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম। চলো আজকে আমরা 6 নম্বর স্কুলটা করব। 6 নম্বর স্কুলটার নাম কি বলেছে দেখো, Chetla Boys High School. প্রথমে কি বলছে, ফিজিক্যাল science, তাই তো? প্রথমে প্রশ্ন বলছে প্লবতা বল ক্রিয়া করে কোন দিকে? মনে হবে প্লবতা বল কি তরলের, মানে কি কোনো বস্তুর যে তল, ধরো একটা লোহার কড়া ভাসে, তার উপরে বিপরীত দিকে ক্রিয়া করে না, বস্তুটি তলের বিপরীত দিকে ক্রিয়া করে, তাহলে কী হবে ওপরের দিকে। কী হবে অ্যান্সারটা, কী হবে ওপরের দিকে ক্রিয়া করে। বলের এসআই একক কী হবে তোমরা জানো, নিউটন। সিজিএস একক ডাইন, এসআই একক নিউটন। খাদ্য লবণের সঙ্গে আমরা যে লবণ খাই সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ NaCl, ঠিক আছে। পরমাণু নিস্তড়িত কণার নাম, কোন কণাতে কোনো তড়িৎ থাকে না, সেটা হচ্ছে নিউট্রন। মনে হবে নিউট্রন কণায়, নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা, ঠিক আছে। পরে এদিকে দেখো দুইয়ের দাগে বলেছে এটা 186 নম্বর পেজ, যে এখানে উপরে দেখে ভর সংখ্যা 14 এবং ইলেকট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে 7। মূলটির ভর সংখ্যা কত, এখান থেকে দেখতে পাচ্ছ ভর সংখ্যা কত হবে না 14 হবে, ঠিক আছে। এরপর এটা তুতের বর্ণ কী রূপ, তুতের বর্ণ কী হয় গো, নীল বর্ণ। তুতে কি বর্ণ ধারণ করে না নীল বর্ণ ধারণ করে। অভিকর্ষ বল বলতে কি বোঝো? তো দেখো এখান থেকে এটা যেহেতু বড় প্রশ্ন দিয়েছে, আমরা এখান থেকে করেছি স্কুলটা সুন্দর করে, তো প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ। প্রথমটা অ্যান্সার উপরের দিকে, তারপরে নিউটন, NaCl, neutron, neutron কণা, তাই না? এবারে কি ভর সংখ্যা 14, এবার তুতের বর্ণ কি নীল, আমরা এখানে লিখেছি। এর পরেরটা দেখো, মহাবিশ্বের যে কোনো বস্তুকে পৃথিবী তার নিজ কেন্দ্র অভিমুখে মহাকর্ষ বল প্রয়োগ করে আকর্ষণ করে, এই বলকে অভিকর্ষ বল বলে, ঠিক আছে। অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে সমস্ত বস্তুকে তার নিজের দিকে টানে, এটাই হচ্ছে অভিকর্ষ বল। পরে প্রশ্ন বলেছে দেখো, বায়ুমণ্ডলের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? না বায়ুমণ্ডলের চাপ ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, এখানে দেওয়া আছে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। পরের প্রশ্ন, ঘর্ষণ বলের দুটি বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্য হয়, এখানে দুটো লিখবে না। দেখো ঘর্ষণ বল সর্বদা স্পর্শ করে থাকা দুটি তলের সমান্তরাল, অর্থাৎ স্পর্শকীয়ভাবে কাজ করে। ঘর্ষণ বলের মান সংযোগ থাকায় অণুগুলি উষ্ণতার উপর নির্ভর করে না, তাই তো? ঘর্ষণ বলগুলো উষ্ণতার উপর নির্ভর করে না। পরেরটা, ধাতু এবং অধাতু, ধাতু ও অধাতুর মধ্যে অন্তত দুটি পার্থক্য লেখো, তাই তো? তো এই যে তিনের দাগে দুইয়েরটা মডেল সেট 5, অর্থাৎ স্কুল 5 নম্বর স্কুলে দুইয়ের দাগে তিনেরটা করে দেওয়া আছে, তো এই জন্য আমরা ডবল করে করছি না, ওখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নেবে। এই দেখো দুইয়ের দাগে পাঁচের যে তিনেরটা যে ধাতু অধাতুর মধ্যে পার্থক্য, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখে নেবে, বারবার লিখছি না, সময় নষ্ট হয়। এরপরে লাইফ science টা আমরা এখনই করে ফেলবো। দেখো দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে কোন অঙ্গ? সেটা হচ্ছে কি না কিডনি বা কোন অঙ্গ কি সমস্ত বজ্র পদার্থকে দেহ থেকে বার করে, সেটা কিডনি বা কি হবে বৃক্ক, ঠিক আছে, সেটা কি হবে বৃক্ক। পরেরটা না গলগি বডি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে তোমরা প্রত্যেকে জানো এন্ডোপ্লাজম রেটিকুলাম, তাই তো? এন্ডোপ্লাজমীয় রেটিকুলাম।
এখানে প্লাজমিক দিয়েছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। প্রোটিন সংশ্লেষে অংশ নেয় কি না রাইবোজোম। রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে, রাইবোজোম, ঠিক আছে। এরপরটা কি বলেছে দেখো না, রক্ত কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? এই অ্যান্সারটা কি হবে মনে রাখবে না, রক্তের শ্বেত রক্তকণিকা এই কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। অ্যান্সারটা কি হবে? শ্বেত রক্তকণিকা, ঠিক আছে। পরেরটা কি বলেছে দেখো না, চোখের রেটিনায় অবস্থিত শঙ্কু আকৃতির কোষের নাম কি? না চোখের রেটিনায় অবস্থিত শঙ্কু আকৃতির কোষের নাম হচ্ছে কি? শঙ্কু আকৃতির কোষের নাম উজ্জ্বল আলো, আচ্ছা কোষের নাম দেয়নি, কোষের কাজ কি, সরি কোষের কাজ কি না উজ্জ্বল আলো দর্শনে বর্ণ দর্শনে সাহায্য করে, উজ্জ্বল আলো বর্ণ দর্শনে সাহায্য করে, ঠিক আছে। পরেরটা ভাজক কলা দুটি কাজ, তো একদম সহজ করে লিখেছি আমরা। ভাজক কলা নতুন অঙ্গ সৃষ্টি করতে সাহায্য করে, 2 নম্বর মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করতে সাহায্য করে ভাজক কলা। পরেরটা অ্যান্টিফ্রিজ প্রোটিন কোথায় থাকে, এর কাজ কি? না অ্যান্টিফ্রিজ প্রোটিন খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে দেখা যায়। অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকা তা এই সমস্ত প্রাণীদের কোষীয় তরলকে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়, এর ফলে ওই পরিবেশে ওই সমস্ত প্রাণীরা সহজেই বেঁচে থাকতে পারে, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখে নাও জিনিসটা। তো যারা চ্যানেল নতুন হচ্ছে তারা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো। আর এত ক্লাসের নোটস লেখা আমার পক্ষে সম্ভব না, তাই এই নোটসই লেখার জন্য হেল্প করেছিল আমারই একটা প্রিয় ছাত্র সৌম্যদীপ পণ্ডা, আমাদের স্কুলে এক রোল। তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে যদি না হেল্প করতো আমার কষ্টটা আরও বাড়তো, আমাকে আরও লিখতে হতো। তো আমার কষ্টটা লাঘব করার জন্য আমার তরফ থেকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানাই। তোমরা ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ক্লাসে পরের ভিডিওতে।